I just know that you should know this. I just met her in the club, but she acting like she
ইনি হলেন ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ আল খামেনি। ইনি হলেন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। ইনি হলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
হ্যালো নেতানিয়াহু, আবার চিনতে পেরেছো? আমি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প।
হ্যাঁ, চিনতে পেরেছি বন্ধু।
আমি যে ক্ষেপণাস্ত্র পাঠাইছি সেটা কি পেয়েছো? ও, একটা রিসাইলও পাঠাইছি সাথে।
ক্ষেপণাস্ত্র? হ্যাঁ, ক্ষেপণাস্ত্র তো পেয়েছি আমি। হ্যাঁ, এই তো রিসাইলে তো পাইছি।
তাহলে ইরানকে আমেরিকার নাস্তাটা পাঠিয়ে দাও, ওরা অনেক দিন ধরে না খাওয়া।
হ্যাঁ, আমার সৈন্য রেডি, আমি এখনই অ্যাকশন করতেছি।
আমি তোমারে নাচাচ্ছি বলে তুমি নাচতেছো, নাচো, আমি দেখছো কনে পলাইছি, কোনো কিছুতে খুঁজে পাবে না। আমার জানে তো ভয় আছে, রিসাইল পড়লেও এই সব জায়গা জীবনে পড়বে না। মায়ের খালি তুই খা, আমার তিনটে মা আছে, আমি জানি মুসলিমকে পাওয়ার কিরাম।
এই সেনা প্রধান।
জি স্যার।
আমেরিকা থেকে আমাকে যে রিসাইলটা দিয়েছে, এটা মারলে আদৌ কি ইরান টিকবে?
ও বলে ইরানে ওই মিসাইল মারবে, ওই ইরান তো দূরে, তো মিসাইল ঠিক মতো বানান করতে পারে না। আর
আপনি কথা ঠিকই কইছেন, ওই ইন্ডিয়ার প্রধানমন্ত্রী দিলাম চা বেচতে বেচতে প্রধানমন্ত্রী আছে, আর এ মনে হয় গুল বেচে প্রধানমন্ত্রী হয়েছে।
এই কিটা কি করলো?
না না স্যার, কথা 20 বছর ধরে কথা কই না।
জবান বন্ধ।
কথা বলা তো ভুলেই গেছি। তোমার সৈন্যরা সবাই ড্রেস পরিধান করে আসো, যুদ্ধ ঘোষণা করে দেবো এখনই।
ইসরায়েলের ওই হিজলে সেনারা যে কোনো সময় আমাদের এই দেশের পরে অ্যাটাক করতে পারে, তো তোমরা নিজ নিজ পজিশনে চলে যাও। লিল্লাহি তাকবীর।
সৈন্যরা, তোমরা দ্রুত মিসাইল রেডি করো, ইসরায়েলের ঘাঁটি থেকে একটা জাহাজ আমাদের দিকে আক্রমণ করতে আসতেছে।
এ সাগরের ঢেউ উঠে গেছে। এই কমান্ডার ফোন দে, কমান্ডার ফোন দে, জাহাজ তলায় গেল। কলাম যে বাড়ার মিসাইল দিয়ে না, এটা ইরান না ইরান পেয়ে পাঠাইছে, এ বাড়ায় এসে তলায়। এ দেখি ওয়াই কলামকে ইমানি বল আছে, অতি পাতাইরে উঠবো না আমরা। বাল জিয়া বাইরে দিয়েছে, ফুল করাটা নিতে ব্যস্ত, সেটা একটা কায়দা। যাচ্ছি তলায়, জীবন গুলো আমাকে, ওর তো কিছু যাচ্ছে না।
বন্ধু, একে ইমানের পাওয়ার সাথে পাইরে উঠতে পারতেছি না তোমরা।
আমি বলেছিলাম এই মুসলমান সাথে পাঙ্গা নিস নে, ওর সাথে পেরে উঠবো না। ওরা জিহাদ করে অনেক পাওয়ারফুল লোক, ওর সাথে দরকার নেই। এখন পড়েছে নদী, দে থাপ নাই মারবে আমাদের পিছন থেকে।